পৃথিবীর অন্যতম অনন্য এক প্রাণী। এই প্রাণীটির নাম হলো Takin. এটি মূলত ভুটান ও পূর্ব হিমালয় পাহাড়ি অঞ্চলে দেখা যায়। অত্যন্ত উঁচুতে এই প্রাণীটা বাস করে। ভুটানে টাকিনকে তাদের জাতীয় পশু হিসেবে গণ্য করা হয়। আমি কেন একে অনন্য বলছি তা একটু বুঝিয়ে বলি। আপনি যদি এই প্রাণীটির দিকে খুব ভালো করে লক্ষ্য করেন, দেখবেন এর মুখ অনেকটা ছাগলের মতো, কিন্তু এর শরীরের বাকি অংশ অন্য একটি প্রাণীর মতো মনে হয়, যেমন ধরুন গরু বা ষাঁড়, অনেকটা এদের মতো। একে দেখলে মনে হয় এটি যেন দুটি প্রাণীর আলাদা সংমিশ্রণে তৈরি। এই প্রাণীটি এখন বেশ বিপন্ন, তাই সচরাচর একে সব জায়গায় দেখা যায় না। এদের সংখ্যা দিন দিন কমে আসছে। এরা হিমালয়ের উঁচুতে অবস্থিত আলপাইন এবং বাঁশঝাড়ের বনে থাকতে পছন্দ করে। দেখে হয়তো বিশ্বাস হবে না, এক একটি টাকিনের ওজন প্রায় 300 থেকে 400 কেজি পর্যন্ত হতে পারে। এরা খুব সামাজিক প্রাণী এবং সবসময় দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। ভুটানে এদের সংখ্যা কমে যাওয়ায় এখন এদের জন্য বিশেষ সংরক্ষণাগারে তৈরি করা হয়েছে। ভুটানের রাজধানী থিম্পুতে একটি প্রিজার্ভেশন সেন্টার আছে, যেখানে এই প্রাণীগুলিকে অত্যন্ত যত্ন সহকারে রাখা হয়।